সেন্ট কিটসে সিরিজের প্রথম ম্যাচে সব দিক থেকেই কিছুটা এগিয়ে থেকেই মাঠে নেমেছিল বাংলাদেশ। খেলাটা ক্যারিবিয়ানে হলেও এখানে শেষ দুই ওয়ানডে সিরিজ জয়ের সুখস্মৃতি যে ছিল সঙ্গী, আর সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ চারটি সিরিজ জয়ের ধারা। ব্যাটাররা ভালো একটা পুঁজি এনে দিলেও প্রথম ম্যাচে বোলাররা পারেনি জেতাতে। সিরিজের দ্বিতীয় ম্যাচটাও হারতে হয়েছে টাইগার বাহিনীকে। আজ তৃতীয় ম্যাচের সম্মান রক্ষার্থে সেই লড়াইয়ে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় পরীক্ষা হবে সেন্ট কিটসের উইকেট ঠিকঠাক পড়তে পারা। প্রথম ম্যাচে টসে জিতে আগে ব্যাটিং নেওয়ার সময় মেহেদী হাসান মিরাজ বলেছিলেন 280 রানই যথেষ্ট হবে। শেষ পর্যন্ত 294 রান করার পরও বাংলাদেশ অধিনায়ক জানান রানের কোনো কমতি ছিল না তাদের বোর্ডে। তবে এই রান ওয়েস্ট ইন্ডিজ যেভাবে তাড়া করেছে, ম্যাচ বের করে নেওয়া শাই হোপ ও শেরফান রাদারফোর্ড যেভাবে ব্যাটিং করেছেন সেটাই বলে দেয় যে রানটা মোটেও যথেষ্ট ছিল না। কারণ সেন্ট কিটসের উইকেট ব্যাটিংয়ের জন্য বেশ ভালো। বল দুই ইনিংসে ব্যাটে এসেছে আদর্শভাবে। স্পিনাররা পাননি সেভাবে সহায়তা, তবে পেসাররা ভালো করেছেন। বাংলাদেশের দুই পেসার তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা শুরুর দিকে তো চাপে ফেলে দিয়েছিলেন, তবে মাঝের ওভারগুলোতে ম্যাচের ব্যবধান গড়ে দেওয়া জুটি করেন হোপ ও রাদারফোর্ড। এই সময় দুই স্পিনার রিশাদ হোসেন ও মিরাজ কেউই পারেননি প্রভাব ফেলতে, উল্টো দুজনেই ছিলেন খরচে। দ্বিতীয় ম্যাচে তাই এক স্পিনার হিসেবে মিরাজকেই রাখে বাংলাদেশ দলে। যোগ দেওয়া হয়েছিল পেসার হিসেবে শরীফুল ইসলামকে। মোস্তাফিজুর রহমান না থাকায় একজন বাঁহাতি পেসারের উপস্থিতি যোগ করতে পারে বোলিংয়ে ভিন্ন মাত্রা। ওয়েস্ট ইন্ডিজের কাছে এক ম্যাচ আগেই ওয়ানডে সিরিজ খুইয়েছে বাংলাদেশ। তৃতীয় ম্যাচে টাইগারদের সামনে সম্মান রক্ষার চ্যালেঞ্জ। এই ম্যাচে হারলে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হবে লাল সবুজের প্রতিনিধিরা। আজ সেন্ট কিটসের সিরিজের দ্বিতীয় ও শেষ ম্যাচে মাঠে নামবে দুই দল। বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় শুরু হবে ম্যাচটি। গুরুত্বপূর্ণ এই ম্যাচের একাদশে বেশ কয়েকটি পরিবর্তন দেখা যেতে পারে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন সৌম্য সরকার ও লিটন দাস। এই দুই ব্যাটারের মধ্যে একজনের পরিবর্তে একাদশে জায়গা পেতে পারেন পারভেজ হোসেন ইমন। এছাড়া ব্যাটিং অর্ডারে বাকি পজিশনগুলো অপরিবর্তিত থাকবে। এই ম্যাচের একাদশ থেকে জায়গা হারাতে পারেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। টানা দুই ম্যাচে একাদশের সুযোগ পেয়েও ব্যাটে বলে নিজের সেরাটা দিতে পারেনি তিনি। তাই শেষ ম্যাচে নাসুমের উপর ভরসা রাখতে পারে টাইগার ম্যানেজমেন্ট। এদিকে তৃতীয় ম্যাচ দিয়ে একাদশে ফিরতে পারেন পেসার তাসকিন আহমেদ। প্রথম ম্যাচে বাজে পারফরম্যান্সের কারণে বাদ পড়েছিলেন। তাসকিন ফিরলে কপাল পুড়তে পারে নাহিদ রানার। বলে গতি থাকলেও ক্যারিবিয়ানদের কঠিন পরীক্ষা নিতে পারেননি তিনি। তাই সম্মান রক্ষার ম্যাচে অভিজ্ঞ তাসকিনের উপর ভরসা রাখতে পারেন অধিনায়ক মিরাজ। তৃতীয় ওয়ানডে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, আফিফ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, জাকের আলী অনিক, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদ।